ভোট কেন্দ্র কোন দলীয় গুন্ডা বাহিনী চাঁদাবাজি তারা ভোট কেন্দ্রগুলো দখল না করুক জনগণের ভোট কেন্দ্র জনগণই পাহারা দিক নির্বাচন কমিশন দলীয় প্রভাবের গিয়ে কতটুকু নিরপেক্ষ হতে পারবে সেই বিষয়ে আমাদের সন্দেহের জায়গা রয়েছে সরকার গণভোটের যে প্রশ্নবোধক চিহ্নগুলো রেখেছিল সেই বিষয়ে আমরা সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছিলাম আমরা এই পর্যন্ত কোন সুস্পষ্ট ব্যাখ্যা পাইনি আজকে সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি যে তারা ইলেকশনের তফসিল ঘোষণা করেছে আগামী বারোই ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন দেখতে যাচ্ছে আমরা একটি কথা বলবো সরকার এবং নির্বাচন কমিশনের নির্বাচন নিয়ে সদিচ্ছা রয়েছে কিন্তু নিরপেক্ষতা এবং সক্ষমতার অভাব রয়েছে আপনারা জানেন নারায়ণগঞ্জে আমাদের তিনজনকে ছুরি কাঘাত করা হয়েছে ঢাকা দুয়ে এনসিপি নিউজ করার জন্য একজন সাংবাদিককে মারধর করা হয়েছে আপনারা জানেন বিভিন্ন জায়গা আর অস্ত্রের জনজনানি আমরা শুনতে পাচ্ছি আমরা এই ইলেকশনে সুষ্ঠু নির্বাচনের জন্য কৃষি শক্তি টাকার প্রভাব গডফাদারের যে সংস্কৃতি আমাদের অতীতে নির্বাচনে রয়েছে সেই সংস্কৃতি কতটুকু বন্ধ করতে পারবে সেই বিষয়ে নির্বাচন কমিশনের উপরে আমাদের যথেষ্ট সন্দেহজনক অবস্থান রয়েছে এবং নির্বাচন কমিশন দলীয় প্রভাবের বাহিরে গিয়ে কতটুকু নিরপেক্ষ হতে পারবে সেই বিষয়ে আমাদের সন্দেহের জায়গা রয়েছে এবং বর্তমান যে পরিস্থিতি রয়েছে লটারির মাধ্যমে এসপি ডিসি নিয়োগ করা হচ্ছে কিন্তু সেটা জাতির সামনে সুস্পষ্ট করা হয় নাই কাদেরকে নিয়োগ করা হচ্ছে একটা অস্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে করা হচ্ছে এবং সরকার গণভোটের যে প্রশ্নবোধক চিহ্নগুলো রেখেছিল সেই বিষয়ে আমরা সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েছিলাম আমরা এই পর্যন্ত কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাইনি নির্বাচনে আমরা যাচ্ছি আমরা এই নির্বাচনে পুরো দেশবাসীকে বলবো আপনারা ভোট কেন্দ্র জনগণের হোক ভোট কেন্দ্র কোনো দলীয় বাহিনী সন্ত্রাসী চাঁদাবাজি যারা দুর্নীতি মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত তারা ভোট কেন্দ্রগুলো দখল না করুক জনগণের ভোট কেন্দ্র জনগণই পাহারা দিক এবং যে আইনশৃঙ্খলা রয়েছে সেই আইন আইনশৃঙ্খলার আমরা যথেষ্ট সক্ষমতার পরিচয় দেখতে পাচ্ছি না এবং আমরা এও বলে আসছি বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে তাদেরকে একটি পুনর্গঠনের কথা কিন্তু তাদের অধীনে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে তার অনেক উদ্যোগ নিয়েছে প্রবাসী ভোটাধিকারের বিষয়ে আমরা সেগুলোকে স্বাগত জানাচ্ছি কিন্তু তারা তাদের কর্মের পরিচয়ে দেখাতে হবে যে এটা আগের যে রকিবুল কমিশন রয়েছে সেটা থেকে অনেকগুলো প্রস্তাবনা এসেছে সেই প্রস্তাবনাগুলোর মধ্যে কালো টাকার ছায়া থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য প্রত্যেক প্রার্থী অথবা প্রত্যেক ভোটারের জন্য দশ টাকা করে খরচ করতে পারবে অথবা পঁচিশ লাখ টাকার যে নিয়ম নীতি দেওয়া হয়েছে আমরা আমাদের প্রার্থীদের ক্ষেত্রে এই কমিটমেন্ট দিয়েছি যে আমরা এর মধ্যেই থাকবো অন্যান্য প্রার্থী যারা রয়েছে নির্বাচন কমিশন আশা করি এই বিষয়টি নিশ্চিত করবে যদি না করতে পারে তাহলে বৈষম্যমূলক একটি অবস্থানে নির্বাচন কমিশন যাবে এবং পুরো বাংলাদেশে জনগণের যে দেওয়ালগুলো রয়েছে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এটি পোস্টারের অপসংস্কৃতিতে ভরে গিয়েছে আমরা আশা করব নির্বাচন কমিশন যে নিয়ম শৃঙ্খলা দিয়েছে সে বিষয়ে সকল দল একসাথে এসে সুন্দর একটি সংস্কৃতির মধ্য দিয়ে আমরা একটি আগামী ভালো সুস্থ সুন্দর এবং সৎ যোগ্য যেটা আমরা দীর্ঘকালীন অপেক্ষা করেছিলাম এমন একটি নির্বাচনে যেতে পারবো এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে অনলাইনে যারা আমাদের নারী প্রার্থী রয়েছে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে এই বিষয়ে নির্বাচন কমিশনের একটি প্রোগ্রাম ছিল সেখানে আমরা তাদের আমাদের বক্তব্য উপস্থাপন করেছিলাম আমরা বলেছিলাম সাইবার বুলিং এবং অনলাইনে নারীদের হ্যারাসমেন্টের বিষয়ে তারা একটি মনিটরিং সেল গঠন করার জন্য আমরা এ বিষয়ে এখনো উল্লেখযোগ্য কোনো অগ্রগতি দেখতে পাইনি আমরা আশা করব বাংলাদেশের যারা তরুণ এবং নারী সমাজ রয়েছে যারা এই গণ অভ্যুত্থানে নেমে এসেছিল তাদের প্রোটেকশনের জন্য একটি মনিটরিং সেল দ্রুত গঠন করা হোক যেটার মধ্য দিয়ে আমরা নারীদেরকে অসুস্থ মস্তিষ্কের যে প্রতিনিয়তা নারীদের উপরে ভয়ঙ্কর রূপে আক্রমণ চালাচ্ছে সেটা থেকে আমরা মুক্তি পাব এবং সর্বোপরি আমরা বলতে পারি এই ইলেকশনের মধ্যে নতুন একটি যুগে বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে নির্বাচন কমিশনের সদস্য আমরা দেখেছি সরকারেরও দেখেছি কিন্তু আইন শৃঙ্খলা এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় সরকার এবং নির্বাচনের কমিশনের আমরা দেখতে পাচ্ছি নিরপেক্ষতা এবং সক্ষমতার কিছু অভাব রয়েছে আশা করব সরকার সেই বিষয়গুলো কাটিয়ে উঠে বাংলাদেশকে একটি সুন্দর নির্বাচন উপহার দিবে আর এই নির্বাচন যেটা হচ্ছে এটা আমরা আগেও বলেছিলাম এটি একটি লন্ডন ডিলের মধ্য দিয়ে হয়েছিল এটা যদি দেশে ঘোষণা হতো বাংলাদেশের সকল দলগুলোকে নিয়ে সেটার মধ্যে মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা অনেক বেশি এগিয়ে আসতো এবং এই সরকার গঠন হওয়ার পরে এই সরকার নির্বাচন করবে না বলে যারা অভিযোগ করেছিল যারা এই সরকারের উপরে ঘাড়ে বন্দুক রেখে সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছিল তাদের সেই জনগণকে ভয় ভীতি ছড়ানোর যে তারা আশঙ্কা প্রকাশ করেছিল সেই আশঙ্কা আজকে হল সরকার দূর করল আমরা আশা করি যে ভবিষ্যতেও যে রিফর্ম অ্যাসেম্বলি হবে গণভোট হবে সে বিষয়ে সংস্কারের পক্ষে পুরো বাংলাদেশের জনগণের পক্ষে তারা দাঁড়াবে এবং আমাদের যে গণভোট এটা আগামী একশো বছরের জন্য যেটা প্রধান উপদেষ্টা বলেছেন এটি নতুন বাংলাদেশ আমরা সৃষ্টি করতে চাই নির্বাচন পাঁচ বছরের জন্য তো সংস্কারের জন্য সকল দল মত, নির্বিশেষে বর্ণ জাতি যারা রয়েছেন সকলে ঐক্যবদ্ধভাবে আপনারা হায়ের পক্ষে হাঁকে জয়যুক্ত করবেন এবং একটি নতুন বাংলাদেশ আপনারা পুনর্গঠন করবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম